It's not possible because Allah made everyone in its own entity, because you will never be able to bear a child. We will never be able to feed our breast to a child. This is God given.
আসন্ন নির্বাচনে জামায়াতের নারী প্রার্থী নেই। নির্বাচিত হলে সংরক্ষিত নারী আসনে অবশ্যই নারী প্রার্থী দিতে হবে তাদেরকে। তবে দলের প্রধান একজন নারী হবেন এটা কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়েছেন জামায়াতের প্রধান ডাক্তার শফিকুর রহমান। এমনকি একজন নারী সরকার প্রধান হিসেবে থাকা বৈশ্বিক দৃষ্টান্ত নগণ্য বলেও দলটি মনে করে। আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাসন জৈনকে দেয়া এক সাক্ষাৎকারে নারী প্রসঙ্গে অনেক কথা বলেছেন। এসব প্রশ্নের উত্তরে জামায়াত আমির এমন অনেক কথা বলেছেন যা নানা আলোচনার পাশাপাশি বিতর্কও সৃষ্টি করেছে। আলোচনায় উঠে এসেছে নারীর কর্মঘণ্টা, কর্মজীবন, ক্যারিয়ার প্রসঙ্গও। নারীর প্রতি জামায়াতের যে দৃষ্টিভঙ্গি এবং দলটির নেতাদের বিভিন্ন সময়ের কথাবার্তা নিয়ে আলোচনার আগে জামায়াত আমিরের সাক্ষাৎকারে একটু চোখ বোলানো যাক। নারী প্রশ্নে জামায়াত ইসলামী চিন্তা, দর্শন, দৃষ্টিভঙ্গি কেমন, দলের প্রধান শফিকুর রহমান তা আরও একবার স্পষ্ট করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারী প্রার্থী দেওয়ার ব্যাপারে জামায়াতের আমির অন্য দলেও উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রার্থী নেই উল্লেখ করে এটা বাংলাদেশের সংস্কৃতি বলে মন্তব্য করেন। অতীতে স্থানীয় সরকার নির্বাচনে জামায়াতের নারী প্রার্থীরা জয়ী হয়েছেন এবং ভবিষ্যতে সংসদ নির্বাচনে লড়তে প্রস্তুত হচ্ছেন। তার নিজের দলের প্রধান একজন নারী কেন হতে পারবেন না এ ব্যাপারে তিনি বলেছেন, আল্লাহ যে বিধান তৈরি করেছেন মানুষের সেখানে কিছুই করার নেই।
What about the position of the head of the Jamaat? Could a woman take your place one day?
It's not possible. It's not possible because Allah made everyone in its own entity. What Allah made, we cannot change it.
Yes.
নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারী ভোটারের সংখ্যা 6,28,79,042 জন, অর্থাৎ মোট ভোটারের প্রায় 49% নারী। নারীর কর্মজীবন, কর্মঘণ্টা, ক্যারিয়ার প্রসঙ্গে শফিকুর রহমানের বক্তব্য, সন্তানকে দুধ পান করানো ও লালন পালনের স্বার্থে নারীর কর্মঘণ্টা কমানোর পাশাপাশি তার মাতৃত্বকালীন ছুটি বাড়ানো উচিত। এ নিয়ে বিভিন্ন মহলের প্রতিবাদকে পাত্তা দেননি জামায়াত প্রধান।
Because of the fact that you now have restrictions on their working hours.
It is your concern, but this is not the fact. I have visited few garments industry after my speech.
Yes.
I did not observe such thing anywhere, anywhere. Rather, they feel comfort. Yes, we will get chance to come back again in my job after 2 years or 2.5 years. But when they drop down here, they never came back here.
Okay.
Srinivasan জানতে চান, বাংলাদেশের কর্মক্ষেত্রে লাখো নারী যেখানে কাজ করেন, বিশেষ করে পোশাক শিল্পে 50%-এরও বেশি নারী, সেখানে তারা বিশ্বাস করেন নারীর দায়িত্ব শুধু মা হওয়া এবং সন্তান দেখাশোনা নয়। এ ব্যাপারে শফিকুর রহমান দাবি করেন, পোশাক শিল্পে কর্মরত নারীরা বরং মা হওয়া ও সন্তান দেখাশোনার সুযোগ পেলে স্বস্তি অনুভব করেন। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জোটে জামায়াত ক্ষমতায় ছিল। এক্ষেত্রে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হিসেবে কেমন ছিলেন এ প্রশ্নে শফিকুর রহমান বলেন, এটা জামায়াতের সিদ্ধান্ত নয়, বরং বিএনপির সিদ্ধান্ত। জামায়াতের উচিত বিএনপির মতামতকে সম্মান করা।
But if you look to the Those who are upgrade world, how many ladies came forward?
Yes. Fascinating. You're saying that they can't be the head of an organization while they can be the prime minister of a country of what, 160, 70 million people? So clearly women are capable of leadership positions.
Even most of the country in the world did not consider this feasible. This is the reality of the world.
Jamaat প্রধান ছাড়াও বিভিন্ন সময় দলটির বিভিন্ন নেতা নারী প্রসঙ্গে বক্তব্য দিয়ে আলোচিত সমালোচিত হচ্ছেন। জুলাই জাতীয় সনদ 2025 অনুযায়ী প্রতিটি রাজনৈতিক দলের জন্য এবারের নির্বাচনে ন্যূনতম 5% নারী প্রার্থী মনোনয়ন নিশ্চিত করার একটি লক্ষ্যমাত্রা বা প্রস্তাবনা ছিল। জামায়াতের নারী প্রার্থী না থাকার ক্ষেত্রে নীতিগতভাবে একমত না হওয়াকে কারণ হিসেবে জানান দলের সেক্রেটারি জেনারেল। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্র সংসদ ডাকসু নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন জামায়াত নেতা শামীম আহসান। এজন্য তার সদস্যপদ স্থগিত করা হয় এবং নিজ জেলা বরগুনার সাংগঠনিক পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। দর্শক, আপনারা জানেন নির্বাচনের প্রচারণা এখন তুঙ্গে। জামায়াতের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ধর্ম নিয়ে আলোচনার কথা বলে নারীদের জমায়েত বা তালিম করে অনেক আগে থেকেই নারীদের মধ্যে প্রচার প্রচারণা চালাচ্ছে দলটি। আসন্ন নির্বাচনে জামায়াতের সঙ্গে ঐক্য গড়েছে তরুণ কেন্দ্রিক নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওই ঐক্যের কারণেই এনসিপির একাধিক নেত্রী ক্ষোভে দল থেকে পদত্যাগ করেন। গত বছর নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ অন্যান্য ইসলামী দলের মতো জামায়াতও বিরোধিতা করে। দলের মহিলা বিভাগও ওই সুপারিশ প্রত্যাখ্যান করে। জামায়াত নেতাদের বিভিন্ন সময়ের কথাবার্তায় নারীদের মায়ের জাত হিসেবে উল্লেখ করার বিতর্কও আছে। বিরোধিতাকারীরা বলছেন নারীর পরিচয় শুধুমাত্র মা হিসেবে নয়, বরং আরও বহু রকম। তো নারীর প্রশ্নে অন্যান্য ইসলামী দলের মতো জামায়াতের অবস্থান নিয়েও দেশে বিদেশে তুমুল আলোচনা ও বিতর্ক আছে। তবে সবকিছুতে তো আর সবাই বিরোধিতা থাকে না। সে অর্থে বলা যায় জামায়াতের নারী চিন্তার সমর্থকও অনেক।